আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। কেমন আছেন আমার আদরের কলিজার টুকরা আপুরা? সবাইকে আল্লাহ পাক সুস্থ রাখুন ও ভালো রাখার তৌফিক দান করুন, এই দোয়া সবসময় করছি এবং আপনাদের দোয়া আশীর্বাদে আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে শুকরিয়া জানাচ্ছি। তো আপুরা, আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি করলা ও আলু আমি কেটে নিয়েছি, আমি এগুলো রান্না করব। করলা আমি এইভাবে কেটে নিয়েছি আর আলু আমি এইভাবে চিকন করে কেটে নিয়েছি। তো আমি এখন পেঁয়াজ ও কাঁচামরিচ কাটা একসঙ্গে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম পেঁয়াজ কাঁচামরিচ এবং আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিব। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবারে আমি একটু হালকা হলুদ গুঁড়ো দিয়ে দিব। দিয়ে দিলাম হালকা একটু হলুদ গুঁড়ো। আমি এখন একটু সরিষার তেল দেবো। আগের থেকেই একটু তেল দেওয়ানো আছিল, তারপর আমি এখন আবার একটু দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম। আমি এখন একটু লাড়াচড়া করে দিব, যেহেতু করলা আমি আর বেশি লাড়া দিব না। বেশি লাড়া দিলে করলা তিতো হয়, আর করলার আমি তিতো বের করি নাই। লবণ দিয়ে তিতো বের করা না না করাটাই ভালো, কারণ হচ্ছে করলার যে একটা ভিটামিন, একটা পুষ্টিকর খাবার থাকে, ওটা বের হয়ে যায়, ওটা আমরা ফেলে দেই, কিন্তু ওটা না ফেলাটাই ভালো শরীরের জন্য। করলাটা কিন্তু অনেক উপকার, বিশেষ করে আমাদের লিভারের জন্য উপকারিতা। এই জন্য করলা তিতা কখনোই লবণ দিয়ে ফেলে দিবেন না, চেষ্টা করবেন একদম হালকা জাল দিয়ে করলাটা রান্না করার জন্য, যেন বেশি লাড়া দিতে না হয়। বেশি যত লাড়া দিবেন করলা তিতা হবে। এই যে আমি লাড়া দিলাম, দেখতেই পাচ্ছেন আমি এই লাড়ায় করলাটা আমি রান্না করে ফেলবো। এবার আমি ঢেকে দিচ্ছি। একদম হালকা চুলার আঁচে আমি করলাটা রান্না করে ফেলবো। আপুরা দেখুন, আমি এক ফোঁটাও পানি দেইনি, একদম হালকা জাল দিয়েছি। আমি এইভাবে করলাটা ভাজি করে নিচ্ছি। আল্লাহর রহমতে আলুও সিদ্ধ হয়ে আসছে, করলাও সিদ্ধ হয়ে গেছে।
এবং তিতাও কম লাগবে ভাজিটা খেতে। আপনারা এইভাবেই করলা তিতা উঠাবেন না, আমি যেইভাবে রাঁধতেছি ঠিক আমার ভিডিওটা দেখে আপনারা এইভাবে রান্না করে খেয়ে দেখুন, একদম তিতা লাগবে না, পরিবারের সবাই খেতে পছন্দই করবে। বেশি লাড়া দিবেন না, বেশি লাড়লেই তিতা লাগবে। আর একদম হালকা জালে, পানিও দিবেন না, হালকা জালে করলা ভাজি করবেন, তো একদম তিতাও লাগবে না এবং খেতেও মজা লাগবে ভাজিটা। তো এবারে আমি আবারও ঢেকে দিচ্ছি। আপুরা দেখুন করলা ভাজিটা একদম হয়ে গেছে। আমি লাড়া দেইনি বেশি, আপনারা তো দেখছেন যে এইবার নিয়ে আমি দুইবার লাড়া দিলাম, না সরি সরি তিনবার। প্রথমে একবার বসিয়ে দিয়েছি, তারপর মাঝখানে একবার, আর এখন একটু দেখে দিলাম আপনাদেরকে। একদম সিদ্ধ হয়ে আসছে, পানি ছাড়াই করলা ভাজি করলাম, করলার সঙ্গে আলু দিয়েছি, সেগুলোও সিদ্ধ হয়ে আসছে। এবারে আমি নামিয়ে নিব। আপুরা নামিয়ে নিয়ে আসলাম করলা ভাজি। তারপরে কেমন হয়েছে করলা ভাজিটা আপনাদের কাছে এবং কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। লাইক দিন, বেশি বেশি করে শেয়ার করুন। ছোট Dua chai ছোট রান্নাঘর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। যারা নতুন আপুরা দেখছেন তারা বা পাশে বেল বাটনটি ক্লিক করে আমার ভিডিওর পাশেই থাকুন। তো সবাই ভালো থাকুন, আল্লাহ সবাইকে সুস্থ রাখার তৌফিক দান করুন, এই দোয়া কামনা করে রেখে দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।